আগের পর্বে আমরা দেখেছিলাম কিভাবে সিরিয়ালের টিআরপি কমে যাওয়ায় নায়ককে মেরে ফেলা হয়, তারপর নায়িকার অসাধারণ ওভার অ্যাক্টিং, যা দেখে দর্শকের বুক চুক চুক সবকিছু একসাথে কেঁপে ওঠে। টিআরপি চুলোয় যাক, নায়িকার এমন উইদাউট মেকআপ ছাড়া ভয়ঙ্কর লুক দেখে যাতে দর্শক ভয় না পেয়ে যায়, সেই জন্য নায়ককে আবার নতুন রূপে ফিরিয়ে আনা হয়। আগে ছিল অর্জুন কাপুরের ফ্যান, আর এখন হচ্ছে শাহরুখ খানের ফ্যান। তারপর লজিকের মা মাসি এক করে ফটোর সামনে রাখা মালা, চুনরি, সিঁদুর, আর সেটাকে ভগবানের দেওয়া ইঙ্গিত বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু কথা হচ্ছে ওই ওলাউটি মরা বাবুর সামনে এসব রেখে থাপড়ে কেন বসেছিল? তাহলে কি নায়িকা বোধহয় আগেই ওয়েদার রিপোর্টে দেখে নিয়েছিল সেদিন সিংহরায় বাড়িতে ঝড় আসতে চলেছে? যাই হোক, এবার আগে এরা এই দুদিনের মধ্যে কি করে এত সাঙ্গপাঙ্গ জুটিয়ে নেয় বুঝি না বাপ। হিরোরা যত জন্মই নিক না কেন, এই ওলাউটিরা কোনো জন্মেই ওদের পিছু ছাড়বে না। শিবা শিবা, আমি জানি ওলাউটো শুয়োরের বাবু, তুই বেঁচে আছিস, তাড়াতাড়ি আয়, না হলে আমি ডিরেক্টরকে বলে নতুন বাবু আনিয়ে নেব। এরা কেন এত উদুম নাচছে, এই বা এখানে কোন চুলো থেকে এলো, এসব আমাকে কিছু জিজ্ঞেস করো না। রাধা, আজকে তোকে কই নেহি বাঁচা পায়েগা।
नहीं শিবা, नहीं।
চ্যাও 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 চ্যাও। ওলাউটো তাড়াতাড়ি আয় না, এবার তো কোমরটা ভেঙে যাবে। ব্যাস, এটাই বা বাকি থাকে কেন? পার্বতীর বেরঙিন ফাগুনে ফিচকারি দিয়ে রং ভরতে এলো এ কে? সুরে বাবু। টান টান 7 দিন, চুদুরবুদুর সিঁথির সিঁদুর, নতুন অধ্যায়।